বন্ধুরা, প্রতিদিনের মতো Luxmi Kutir রান্নাঘরে ফিরে এসেছি
তাড়াতাড়ি বল।
নতুন আইটেম নিয়ে, কাটা কাতলা মাছের ঝোল। কাটা মাছগুলো ধুয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এখন আমরা এটা
ভাজা ভাজা করছি,
ভেজে নেব।
ফোকাসটা দিতে গেলে ভাজা হোক, তারপর দেখা
একটু হালকা লাল করে আমরা ভেজে নেব মাছগুলোকে, তারপর পরে সব দেখাচ্ছি।
পরে দেখাচ্ছি।
আর এর সঙ্গে আমরা যে বাটনা ব্যবহার করছি, জিরে, আদা, লাল কাঁচা লঙ্কা, এগুলো আমরা শিলে বেটে নিয়েছি। এটাই আমরা মাছের তরকারিতে দেব। আচ্ছা, দেখতে থাকুন, বাকিটা পরপর দেখাচ্ছি। বাটনাগুলো আমরা বাটা তুলে নিয়েছি, আর মাছটা ভাজা হচ্ছে।
মাছ একদিক ভাজা হয়েছে, আরেক দিক ভেজে নিচ্ছি।
এটা কাতলা মাছের আলু দিয়ে ঝোল, পাঁচ কিলো কাতলা মাছের কাটা। এরপর আলুগুলো কেটে রেখেছি, এটা আলুগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে,
করে তুলে ফেলবো।
এবার তুলে ফেলবো।
আমরা দুজন, দুজনের ঠিকই আছে না। যারা অনেক ফ্যামিলিতে বড় বড় মাছ যারা দশ কেজি পনেরো কেজি কত
এটা দুজন ব্যক্তির মাছ। আজকে তো মাছের পিস বড় হবে।
তেজপাতা,
তেজপাতা,
শুকনো লঙ্কা,
শুকনো লঙ্কা,
কালো জিরে, জিরে,
কালো জিরে, জিরে দিয়ে হালকা ভেজে নিয়ে
আর কিছু দেবো না। আলুগুলো দিয়ে দেবো,
আলুগুলো একটু হালকা লাল করে ভেজে নেব।
ভেজে নিই, তারপর দেখছি টমেটোটা মশলা দিয়ে দিলাম,
মশলাটা দিয়ে দেওয়া হলো, টমেটোও দিয়ে দেওয়া হলো কষানোর সময়।
মশলাপাতি ধুয়ে জলটা দিয়ে দিলাম। ছেলে ধরবে, মেয়ে ধরবে, মেয়ের বেলা মেয়ে ধরবে দেখেছে। এখন দুটো করে রান্নাই করতে পারবো না, এমন একটা
মশলাটা কষে এসেছে,
কষে গেছে। এবার জল দিয়ে দেবো,
এবার আমরা জল দিয়ে দেবো।
হলুদ দিয়ে দিলাম। মাছে নুন মাখা আছে, একটু তেলেও দিয়েছি, ছিটকে আসে যাতে।
একটু আলাদা হলুদ দিলাম, আপনারা প্রয়োজন অনুযায়ী হলুদ ব্যবহার করবেন।
আর অল্প একটু
নুনও দিয়ে দিলাম স্বাদ মতো।
গান শুনে কেউ নাচবে, ছেলে ধরে ছেলে মাছের মাথা একটা রান্না করবো, তাই
হয়ে গেছে।
মাছগুলো ছেড়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে আসলেই মাছের ঝোলটা রেডি হয়ে যাবে। মাছের ঝোল রেডি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম কাতলা কাটা মাছের ঝোল তৈরি করবেন, দিয়ে আমাদের একটু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আমাদের চ্যানেলটাকে লাইক করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের নিত্য নতুন রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই।
আরেকটা রেসিপি দেখাবো, আরেকটা দেখাবো। এখন ধন্যবাদ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত।